অহংকারী দাম্ভিক লোককে পছন্দ করেন না অহংকারী আমাদের তো অহংকার টহংকার নাই না আছে অহংকার আছে কিসের অহংকার বলেন টাকার আর ক্ষমতার আর সৌন্দর্যের আর হ্যাঁ পাওয়ার সোশ্যাল পাওয়ার এই যে অহংকার অহংকারের খাঁচা থেকে মুক্ত রাখো আমাদেরকে তুমি প্রভু হে খাঁচা আচ্ছা আল্লাহ বলে আমি দুর্বল করে তৈরি করছি আমরা দুর্বল শুধু দুর্বল না দুর্বলের ঘরের দুর্বল আমার বাপ ছিল দুর্বল আমার দাদা ছিল দুর্বল আমরা চোদ্দ গোষ্ঠী কি

সেখানে আমি আল্লাহ তোমাকে একটু একটু করে তিলে তিলে বড় করলাম নয় মাস দশ মাস পরে মারপেট থেকে দুনিয়াতে তুমি আসলে দেখেন তো আমাদের অবস্থাটা কি কাপড় নাই চোপন চলে আসছি আসার পরে কেউ যদি মুখে খাবার তুলে দেয় তাহলে খেতে পারি হ্যাঁ তাও লিকুইড খাবার এদিক দিলে দিকতে দিয়ে যায় খালি মুসতে হয় মেহমান একজনের সাদর করে কোলে পেশাব করে দিছি ভরাইয়া আসে না নাই এরকম আদর করে একটা কোলে নিয়েছেন এখনই না ডায়াপার আসছে মিয়া আজ থেকে দশ বছর আগে গুলো ছিল নাকি কাঁথা টাতা নিয়ে দিয়ে ভিজে শেষ এরকম বাচ্চারা পেশাব করে দিছে এরকম আদর করে মায়েরা বাবারা আসলেই তো তার বাচ্চাকে দিতেন পেশাব করে তো কার কোলে উঠছে এটাও জানিনা পেশাব করে পায়খানা করে লাভ লিকুইড দিলে খেতে পারি শক্ত কিছু খেতে পারি না এই তো আমি এই তো আমার ক্ষমতা যে একজন যে বললেন ক্ষমতার অহংকার এই তো ক্ষমতার তো এতটুকু এরপরে যখন জুয়ান হয়েছে এখন তো জোয়ান এখানে একটা ভূমিকম্প হইলে কি অবস্থা হবে বলেন তো জোয়ানদের হ্যাঁ কাঁপতে কাঁপতে সবশেষ একটা ভূমিকম্প একটা তুফান হলে ওটার বিরুদ্ধে দাঁড়াতে পারি না একটা তুফান রাস্তায় টায়ার পাংচার হলে লাভ দিয়ে ওঠে ক্ষমতা আমার আমার নাকি ক্ষমতার অহংকার কি দুর্বল আমরা হ্যাঁ কুকুর আমাদেরকে কামড় দিলে আমরা কুকুরে কামড় দিতে পারি ঠিক কিনা